बैठ जाओ तुम वहां पे, बैठो बैठो, नंगे सर बैठ के क्या करने आया तुम? बैठो तुम वहां पे।
सुनिए मेरी बात, मेरी बात सुनिए।
क्या तुम्हारी बात सुनो? बैठो तुम वहां पे।
क्या बैठे?
बैठ जाओ तुम वहां पे। ये क्या क्या कवाली की महफिल है?
नहीं हजरत, ऐसे जलील नहीं किया जाता मुफ्ती साहब,
कवाली की महफिल है ये? कवाली की महफिल है ये? कवाली है ये?
कवाली
कवाली थी वो,
ऐसे जलील नहीं किया जाता है।
बैठे हुए
कवाली थी वो, कवाली थी वो।
कवाली में हुई कवाली में आप तो रुके हुए थे,
नहीं, कवाली थी वो। रुके हुए थे। बैठ जाओ सब, बैठ जाओ सब। बस भाई इस्लाह करने के लिए बैठा हुआ हूँ। बैठ जाओ, बैठ जाओ।
আগের একটা ভিডিও জেনে থাকবে তোমরা, বড় ভাইরাল ওই সাব্বির বরকতি তার নাম, যেমন নাত খান তেমন সঞ্চালক। আলী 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 ভাইরাল, কিছুই নাই, নাতের কিছুই নাই। যোগ্য একজন মুফতি যখন প্রতিবাদ করে, সাধারণ আম পাবলিক সহ ওই সঞ্চালক কাফিল আম্বার সাবির বরকতি উঠে পড়েছে। তো মূর্খ ওই সঞ্চালক কাফিল আম্বার তখন বলছে যে সাবির বরকতি যখন আছে তা আপনার আসার কি দরকার, আমার দরকারই ছিল না আসার। জাহিল কোথাকারে, মানে সুন্নিয়তকে ধ্বংস করে দিচ্ছে।
এ বাবাজিরা, ভাই ভাই, বন্ধুরা আমার, সচেতন হওয়া লাগবে, সচেতন হওয়া লাগবে। ওই সমস্ত নাত খায়, এই সমস্ত বক্তাদের 30,000, 40,000, 50,000 টাকা দিয়ে আমি জলসা করে দু চারটে নাত করিয়ে মনে মনে ভাবে আমরা সব জান্নাতি হয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুম ছিল। এই যে মৌখিক দাবিদার চলবে না, মিথ্যা দাবিদার চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে গেছেন, দেশ বিদেশের মানুষেরা হজ করতে এসেছিল। আল্লাহ রাসূল দেশ বিদেশের মানুষদের সামনে গিয়ে আল্লাহর পরিচয়ের কথা বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ রাসূল, আমাকে স্বীকার করে নাও। নবীর সবচেয়ে বড় দুশমন, তার নাম আবু জেহেল, বড় একটা পাথর নিয়েছিল, নবীকে জনমের মতো মেরে ফেলবে বলেছিল। আল্লাহ রাসূল বক্তব্য রাখছিলেন, দেশ বিদেশের মানুষেরা মৌচাকের মতো গোল করে রাসূলুল্লাহ চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছে আর মধুর পবিত্র বাণী শ্রবণ করছে।
বেঈমান আবু জেহেল পা পা করে গিয়ে পিছন দিক দিয়ে আমার রাসূলুল্লাহর মাথায় আঘাত করেছে। কিছুদিন আগে তায়েফের মানুষেরা পাথরে আঘাত করে মাথাটা ফাটিয়ে দিয়েছিল। এখনো ঘাটা শুকায়নি, কাঁচা ঘা। সে ঘায়ের উপরে আবার ঘা। বেঈমান আবু জেহেল এমন করে মেরেছে যে কাঁচা ঘা থেকে রক্ত ফিচকিরি দিয়ে বেরিয়ে গেছে। দেশ বিদেশের মানুষগুলো দৌড়ে ভয়ে পালিয়ে গেছে। আমার রাসূল বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। সেদিন বেঈমান আবু জেহেল বলেছিল, দেখ দেখ মুহাম্মদকে মেরে দিয়েছি, আর কোনো ঝামেলা রইল না, আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা কেউ আর থাকলো না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবারে দাসী কাজের মেয়েটা কলসিটা নিয়ে কাবার পাশে কুয়া থেকে পানি আনতে এসেছিল। এই দৃশ্যটা দেখে বাড়ির দরজার কাছে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। নবীজির চাচি আমির হামজার বিবি জিজ্ঞাসা করছে, মা কাঁদছিস কেন রে, কি হয়েছে বল না। বলে আপনাকে আর বলবো না। বল না মা, তোর সাথে কেউ দুর্ব্যবহার করেছে, তোকে কেউ কেউ কোনো খারাপ কথা বলেছে মা, বল না। বলে আমার সাথে কেউ কেউ খারাপ ব্যবহার করে নাই, তবে যাকে দেখলে পরে আকাশের চাঁদ লজ্জিত হয়, যাকে দেখার জন্য বনের পশু প্রাণীগুলো লুকিয়ে লুকিয়ে অবাক হয়ে চেয়ে থাকে, যে যার বাবা নাই, যার মা নাই, তার দাদু নাই, আজকে যদি তার দাদুটা থাকতো না, ছুটে এসে আদর করে বুকে কোলে তুলে নিয়ে বলতো, সান্ত্বনা দিত, আর বেঈমানদের বিরুদ্ধে ছুটে গিয়ে আঘাত করত। তার আব্বা নাই, আব্বাটা থাকলে নিশ্চয়ই বেঈমানের সম্মুখে দাঁড়িয়ে যেত। কে রে মা, কার কথা বলছিস বল না? আপনাদেরই তো ঘরের ছেলে হযরত আব্দুল্লাহ নয়নের তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ছেলেটাকে এমন করে মেরেছে, মনে হলো যেন ছেলেটা আর বেঁচে নাই, হায়াতে নাই।
আমির হামজা ঘরের ভিতরে সারাটা দিন কাঁদছে। দ্বিপহরের সময় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার লাগামটা বেঁধে দিয়ে ঠান্ডা পানিতে হাত মুখটা ধুয়ে দরজায় আওয়াজ দিয়ে বলেছে, বিবি।
বিবি আলতো করে দরজা খুলে দিয়ে বলেছেন, আপনি এলেন, ঘরে আসেন। ঘরে বসতে দিয়েছেন, খাবারের থালাটা সামনে দিয়েছেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকমা মুখের সামনে তুলেছেন। বিবি মুখের কাছে কাপড়টা আড়াল করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিল। আমির হামজা বলছেন, বিবি তুমি কাঁদছো কেন গো? তোমার কি হয়েছে বলো, বলো না কি হয়েছে? কিছু হয়নি।
আমি কি তোমাকে সংসারে অভাব রেখেছি?
বলে না।
তোমাকে কেউ কেউ দুর্ব্যবহার করেছে, কেউ কোনো খারাপ কথা বলেছে?
বলে না। কাঁদছো কেন গো, কি হয়েছে বলো? আমির হামজার বিবি তখন চোখের পানিটা মুছিয়ে দিয়ে বলেছিল,
তোমাদের ভেতরে কি মানবতা নাই? এমন নয়নের তারা ফুটফুটে চেহারাওয়ালা, তোমাদেরই বংশের তোমাদের রক্তের একটা সন্তান, শুনলাম নাকি বেঈমান আবু জেহেল এমন করে সেই ছেলেটাকে মেরেছে। আমার দাসীটা সকালবেলায় পানি আনতে গিয়ে দেখে এসেছে, তার পাশে কোনো প্রতিবেশী নাই, তার কোনো আপনজন কেউ নাই, রক্তের বন্যা বয়ে গেছে, যার রক্তের কারণে পায়ের খরমটা চামড়ার সাথে জমাট বেঁধে গেছে।
সেদিন আমির হামজা খাবারের লোকমাটা নামিয়ে দিয়ে বিবির চোখের পানিটা মুছিয়ে দিয়ে দৌড়ে গেছে।
বেঈমান আবু জেহেলের ঘরে দরজার সম্মুখে দারুন নাদওয়াতে হাজির হয়ে বেঈমান আবু জেহেলের চুলের মুঠি ধরে দেওয়ালে ঘা মেরেছে, পাথরে আঘাত করার পরে বলেছে, আবু জেহেল,
এরপরে কখনো কোনোদিন যদি আমার রাসূলুল্লাহর প্রতি এতটুকু আঁচড় দাও, হয় সূর্যটা সেই দিন তোমার জন্য উঠবে, না হয় সূর্যটা আমার জন্য উঠবে।
বেঈমান আবু জেহেলকে ধমক দিয়ে
আল্লাহ রাসূলকে খুঁজে বেড়াচ্ছেন। তখন দয়া রাসূলকে কাবার ভিতরে নিয়ে এক সাহাবায়ে কেরাম নবীর আশিক মাথার উপরে হাওয়া করছেন, রাসূলুল্লাহকে আদর করছেন। আল্লাহ রাসূল উরুর মধ্যে শুয়ে আছেন। তখন কানে কানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাশে যখন কেউ নাই, আমির হামজা আপনার চাচা আপনাকে ভুলে যায় নাই। আল্লাহ রাসূল শুয়ে আছেন, আমির হামজা পা পা করে এসে বলছেন, আব্বু তোমার খুব কষ্ট হচ্ছে বলো, তুমি খুব কষ্ট পাচ্ছ বলো, তোমার আব্বা নাই তো কি হয়েছে, তোমার মা নাই তো কি হয়েছে, আমি তো আছি, চিন্তা করো না,
না না তুমি মন খারাপ করিও না, তোমাকে মেরেছে বলে বেঈমানকে আমি মেরে এসেছি, তুমি যতদিন আছো তোমার পাশে আমি ততদিন আছি, তোমার কোনো চিন্তা নাই, আমি যতদিন থাকবো তোমাকে রক্ত দিয়ে তোমাকে আগলে রাখবো।
আল্লাহ রাসূল উঠে বসে চাচার হাতটা ধরে বলেছেন, চাচা তুমি আমাকে এত ভালোবাসো, চাচা তুমি আমাকে মহব্বত করো, তাই চাচার চোখের পানিটা মুছিয়ে দিয়ে খাবারের থালা সরিয়ে তুমি বেঈমান আবু জেহেলকে মেরে আমার কাছে ছুটে এলে চাচা, কিন্তু হাসরের কঠিন ময়দানে তোমার গলায় গামছা দিয়ে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তোমার যদি ঈমান না থাকে চাচা,
সেদিন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আব্বু কি করা লাগবে বলো? আল্লাহ রাসূল হাতটা বাড়িয়ে বলেছিলেন, চাচা শপথ গ্রহণ করো আর পড়ে নাও কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা আজ থেকে হারামকে হারাম বলে ত্যাগ করে দাও, হালালকে হালাল বলে গ্রহণ করে দাও, আমি নবী যা দেব তা গ্রহণ করে নাও। তুমি আজকে কালেমা পড়ে ঈমানদার হচ্ছ, কাল হাসরের ময়দানে তোমার হাত ধরে আমি হাসতে হাসতে জান্নাতে নিয়ে যাব। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা যদি কল্যাণ ও কামিয়াবি লাভ করতে চাও, তোমরা যদি মানুষের মতো মানুষ হতে চাও, পৃথিবীতে যদি সফল কাম হতে চাও, আখিরাতে যদি নাজাত পেতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেখায় তা তোমরা দেখে নাও, নবী তোমাদেরকে যা শোনায় তা তোমরা শুনে নাও, নবী তোমাদেরকে যা দেখাবে যা শোনাবে তা তোমরা দেখে নাও। এক কথায় নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা হতে নিষেধ করে দেয় তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আমার নবীর গোলামি করে জিন্দেগি পার করবে যারা, নবীর তাবেদারি করে জিন্দেগি অতিবাহিত করবে যারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের ঘোষণা। ওয়াবাশশিরিল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ পাকের ঘোষণা, বান্দাকে জান্নাতে দেব, জান্নাতে বান্দা যা চাইবে তাই দেব। বান্দার জন্য নিয়ামত সাজিয়ে রেখেছি। আমার বান্দা পাবে যারা, তারা পাবে জান্নাত, বেঈমান কখনো পাবে না। আমরা কার বান্দা? বলেন কার বান্দা?
বাপের তিনটে ছেলে বিয়ে হয়েছে, বাপের তিনটে ছেলে বিয়ে হয়েছে। বাপ চায়ের দোকানে বসে আর বলে, আমার বাড়িতে একটাই মাত্র বৌমা, ছোট বৌমা, ওর মতো আর কেউ হবে না।
সকালবেলায় ঘুম থেকে ওঠে তো বৌমা খাবারটা টিফিনটা দেয়, 10টার সময় নাস্তা বানাইয়ে শ্বশুরকে দেয়, দুপুরের সময় গরম পানি করে শ্বশুর গোসল করিয়ে দেয়, জামা কাপড় পরিষ্কার করে দেয়।
তো শ্বশুর তখন গর্ব করে বলে, বৌমা আমার একটাই। আসলে বৌমা কটা? তিনটা। আর দুটো বৌমা ফুলে বেলুন খোলা হয়।
শ্বশুর আমাদেরকে দেখতে পারে না, দেখতে পারবে কি করে? শ্বশুরকে ভালোবাসো, শ্বশুরের সেবা করো, করে না।
বাবাজিরা ভাইরা আমার, সবাই নিজে নিজে দাবিদার। আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দা। আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ বলো আল্লাহ আমরা কেমন বান্দা, আমরা কি বান্দা হতে পেরেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া ইবাদ ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। আমার বান্দা হলো তারা যেখানে ইবাদতের সময় পাবে, ইবাদত করে আল্লাহকে রাজি করবে তারা, নামাজের সময় হলে নামাজ পড়বে তারা, মাঠে পড়বে, ঘাটে পড়বে, বাজারে পড়বে, দোকানে পড়বে। আমার বান্দা হলো তারা ছেলের বিয়েতে মোটা টাকা নেবে যারা। আমার বান্দা হলো তারা বিবিকে পেট বার করিয়ে ব্যাংকের পঞ্চায়েতে পাঠাবে যারা। সবাই তো দাবিদার, আমরা আল্লাহর বান্দা। আরে আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ বলেন, হাসরে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। বান্দার কোনো ভয় নাই, কোনো ফিকির নাই। আগে বান্দা হও, মুত্তাকি হও, পরহেজগার হও, মুত্তাকি হও, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আরে ছাত্রটা ভয় করে মাস্টারকে, কেন ভয় করে জানো? মাস্টারের সামনে ছাত্রটা অন্যায় করে না, কারণ মাস্টারের কাছে বেতের বাড়ি খেতে হবে। ছেলেটা বাবার সামনে অন্যায় করে না, বাপ মায়ের সামনে অন্যায় করে না, কারণ বাপ মায়ের কাছে মার খাওয়া লাগবে। বাপ মাকে ছেলেটা ভয় খায়, ছাত্রটা মাস্টারকে ভয় খায়। আমরা আল্লাহকে যদি ভয় খেতাম, সুদের কারবার করতে পারতাম, বাজারে গিয়ে লটারি।
কাটতে পারতাম, ছেলের বিয়েতে মোটা টাকা পণ নিতে পারতাম। বলে আল্লাহ তো কাছে নাই, ভয় কেমনে করব? আল্লাহ পাক বলে, বান্দা, আসমানে খোঁজো আল্লাহ, মসজিদে খোঁজো আল্লাহ, মন্দিরে কি আছে? না না, আমি আল্লাহ তোমার নিকটে আছি, তুমি কি দেখতে পাও না? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ তোমার নিকটে আছি। আল্লাহ কতটা নিকটে? তোমার ঘরের রগটা যতটা নিকটে, আমি আল্লাহ তার চাইতেও নিকটে আছি। হিন্দুদের বেদে লেখা আছে।